এই দামটা কয়ে দে।
পড়ছি আমি একটা বিপদ। হ্যালো।
<laughs>
ফোন ভাই, তোরে দুইটা আজ বুঝার কথা কই, বুঝছস?
হ্যাঁ।
আমিও তো সংসার করি, বুঝছস? আর তুই যে কাম কাজ করস না, তোর ভাবি মনে কর যে আমার ডেলি গুতা কথাটা, বুঝছস? অন তোরে টেহা দেই, তুই ভাই বাজারতে মাল টাল কিনা একটা ব্যবসা বাণিজ্য করে খা। এই যে ধরে না 6000 টাকা দিলাম, বুঝছস? যাও।
মাল কিনতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। মাল টাল কিনা বুদ্ধি খাড়া বেচা লাভ করে পরে আইনো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ইস, মাল আইতাছে রে।
ভাই, মাল?
হ্যাঁ।
ও, আমি তো মাল কিনবে যাইতাছি।
কে আর কি হইছে?
আঙ্গল ভাই মাল আঙ্গল ভাবি এ লাত পিলে গুতা দে।
গুতা দে।
হ্যাঁ, ওখানে আমি বই বই কাজিকে মাল কিনা কিনা ব্যবসা করলাম, মাল কিনলাম।
মাল কিনবা টিয়া পাবে কই?
ভাই দিছে টাকা।
ভাই টিয়া দিছে, মাল কিনে ব্যবসা করবা?
হ্যাঁ।
ওই তো মাল আইতাছে, এটা কিনে ব্যবসা করবা, বাজারে দেখে বা।
তে মাল তো লাত দিয়াতে তে বাজার দিয়ে কেতে আমি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা কিনে লগা।
কিনে।
করা দাম কইবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
যাও, যাও, যাও।
ভাই ভাই, দাঁড়ান দাঁড়ান, এই মাল বেচ ভাই, মাল কিনতাম আমি।
কি? হ্যাঁ?
মাল কিনতাম আমি।
কের মাল?
এই যে মাল।
তোমার ঘরে বেচবা কি কে মাল কিনবো?
ভাই কোন হাতালে কোন কোথাতে মাল বেচবা নামনে?
পয়লা টেহা মাল বেচা।
হ্যাঁ।
এই দামটা কয়ে দে।
এ মালে নি মালে।
হ্যাঁ?
এ, মালে মালে। দাম কি কম হতে?
তুমি বুঝো না?
হ্যাঁ?
তুমি বুঝো না?
দাম আমি ভালো আছে না। 6000 টাকা দে মালে দাম আমি বেচবা না।
এই এটা অহনো আই মিশছে না। আরো কিনবে মাল?
মাল কি দাম দামে?
হ্যাঁ?
ভাই কোথায় মাল লয়ে দেওয়ার লাগিয়া মালে।
মাল লয়ে যাবে কইছে না? তা ওখানে তোর মাল কিনার স্বপ্ন গেছে না?
মাল কিনা আমি তো।
ইহর তে শুধু 11 এবার এবার তো মাল কিনতে না। বেটা লাইন খালো, দুইটা খেয়ে ই হইছে দেবে খালো। কি মাল কিনবে? আসলে মাল কিনবে?
মাল কিনা আমি। আর তেমনি লাগবো।
টেহা লাগবো, টেহা দে।
দে দে।
দে।
এই দে।
ইহর এ এ ভুল খেলবে।
মাল নিয়া।
মাল নিবে? এ মাল দেখছো, তে মাল নিতে পারবে?
নিয়া।
হ্যাঁ? নিতালি হর শুধু একার হয়েছে। এই আরেকটা দে কইসা আলা।
খাসরের করে খাসর। ভাই আমার কয়ে দিল ব্যবসা হতাম আমি গিয়ে ব্যবসা করতাম, মালে খালি মালে আমার কুতুলে মাল মারতে আমি যাই করে দে মালা দে।